একটা বিষয় আমাদের জানা উচিত, সেটা হচ্ছে হরিণ অথবা নীলগাই, এই হরিণ অথবা নীলগাই কুরবানি দেওয়া জায়েজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একটা বিষয় আমাদের জানা উচিত, সেটা হচ্ছে হরিণ অথবা নীলগাই, এই হরিণ অথবা নীলগাই কুরবানি দেওয়া জায়েজ হবে কিনা এটা আমাদের অনেকেই জানি না। মাসালা হচ্ছে আমরা যারা কুরবানি দিব সবার একটা উদ্দেশ্য থাকতে হবে, সেটা হলো কুরবানি দিব কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কুরবানি পশু কি কি পশু কুরবানি দেওয়া যায় এটা আমি আরেকটা ভিডিওর মধ্যে আলোচনা করছি। এর মধ্যে মাসালা হচ্ছে আমরা জানবো যে হরিণ অথবা নীলগাই এটা ইসলামে কোরবানি দেওয়া জায়েজ কিনা। না, সম্পূর্ণ এটা কোরবানি দেওয়া জায়েজ হবে না। আমরা হরিণ অথবা নীলগাই এটা আমরা কোরবানি দিলে সেই কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তাই আমরা হরিণ এবং নীলগাই আমরা কোরবানি দেওয়ার থেকে আমরা যে যেই বস্তু, যে যেই প্রাণী, যে যে পশু আল্লাহ তাআলা হালাল করে সেই সেই পশু আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা শুনছি আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।